সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা কবে শুরু হবে এবং আজকে হচ্ছে ফেব্রুয়ারির দুই বাইশ তারিখ। তো আজকের এই তারিখ পর্যন্ত কি এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুই হাজার পঁচিশের কি রুটিন প্রকাশিত হয়েছে কিনা, তো এই বিষয় নিয়েও আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা এইচএসসি বিএমটি প্রথম এবং দ্বিতীয় বর্ষে দুই হাজার পঁচিশ সনের পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা কেননা আপনাদের শর্ট সিলেবাস অনুসারে দুই হাজার পঁচিশের কিন্তু প্রতিটি অধ্যায়ের উপর আমরা ক্লাস নিয়ে আলোচনা করব আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন আসি আমরা কাজের কথায়। তো আমরা যদি প্রথমে, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি বারবার বলছি। তো আমরা যদি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে এইচএসসি বিএমটি বর্ষপঞ্জি রয়েছে সেই এইচএসসি বিএমটি বর্ষপঞ্জিতে কোন দিন কোন বিষয় অনুষ্ঠিত হবে সেই বর্ষপঞ্জিতে আমরা যদি একটু দেখি, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে জুন মাসে কিন্তু আপনাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে সমাপনী পরীক্ষা সেটি জুনের পঁচিশের শেষ সপ্তাহে শুরু হওয়ার কথা রয়েছে। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমরা বলতেই পারি যে আপনাদের পরীক্ষা এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে কিন্তু জুন মাসে শুরু হবে। তার আরেকটি প্রমাণ আমি এখানে আপনাদের দিয়ে দিব, এটি হচ্ছে এইচএসসি যারা জেনারেল বোর্ড রয়েছে তাদের পরীক্ষার রুটিন কিন্তু অলরেডি এখানে প্রকাশিত হয়েছে। তো তাদের পরীক্ষা কিন্তু ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। তো আমি আবার বলছি, এটা কিন্তু আপনাদের এটি কিন্তু আপনাদের বিএমটির না, এটি হচ্ছে যারা জেনারেল বোর্ডের রয়েছে তাদের পরীক্ষার রুটিন, এটি বিএমটির না। বিএমটির রুটিন এখনও কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়নি। তো বিএমটির রুটিন প্রকাশিত হওয়ার সাথে সাথে আমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ B T E B dot gov dot B D এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেই সাথে আমাদের চ্যানেলও চ্যানেলেও কিন্তু ভিডিও আপলোড করা হবে রুটিন প্রকাশিত হলে। তো আমরা কিন্তু একটি কথা বলতে পারি, সেটি হচ্ছে আপনাদের এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের ফার্স্ট ইয়ারের বোর্ড ফাইনাল পরীক্ষা এবং সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা কিন্তু ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখের কিন্তু অনুষ্ঠিত হবে, অর্থাৎ জেনারেলদের সাথেই কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই রুটিনটি কিন্তু জেনারেলদের, এটি কিন্তু বিএমটির না। তো আপনাদের পরীক্ষা যেটি হওয়ার কথা সেটি হচ্ছে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখেই অনুষ্ঠিত হবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রুটিন প্রকাশিত হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে দিয়ে দিব এবং কীভাবে রুটিন ডাউনলোড করবেন সেটিও দিয়ে দিব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে সেই সাথে এইচএসসি বিএমটি দুই হাজার পঁচিশের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার সাজেশনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।